ভাই এই ভেড়ারই বাচ্চা এই দুইটা আপনার পালের ভেড়া ভাই নাকি কিনে আনছেন? পালের ভাইয়ের পালের ভেড়া। এনে কি ভাই মানে পাঠাপাঠি আছে নাকি? দুইটা, একটা পাঠা একটা পাটি খাসি। হ্যাঁ, মানে পেটটা দেখে এরকম মনে হইতেছে কাকা খাওয়াইছে আর কি, স্বাস্থ্য ভালো হইছে কাকার। না দাম হইতেছে কাকা খাসির দাম হইতাছে কত হয় কাকা?
12-13।
সার আছে এখানে তো দেখা যাচ্ছে চারটা, চারটা ধরেই আপনার, চারটা ধরে আপনার না?
জি জি, চারটে আমার।
চারটা এখানে কি আপনার সব দেশি সার ভাইয়া?
এইটি আপনার এই বর্ডারের
বর্ডারের মানে আপনার ইন্ডিয়ান গরু, মানে ইন্ডিয়ান গরু যদি কেউ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করলে কিনতে পারবে?
ইন্ডিয়ান। জি জি, হ্যাঁ অবশ্যই আমার সাথে।
বন্ধুরা, কৃষ্ণচূড়া গাছের নিচে কিন্তু আমরা খুব আরামে অবস্থান করছি, বিষয়টা সেরকম না, গরমের তীব্রতা প্রচুর বেশি। তো আমরা মূলত দর্শক আছি এখন হালুয়াঘাট বাজারে। তো হালুয়াঘাটে আপনার একটা চমৎকার সুন্দর গরু এবং ছাগলের বাজার আছে। তো সেই বাজারটা দেখানোর জন্যই আপনাদের আজকে আমরা এখানে এসেছি। পূর্বে আমাদের ভিডিওতে মানে ডোমেস্টিক অ্যানিমাল মার্কেট চ্যানেলে কখনো এই হালুয়াঘাট বাজারের ছাগলের বাজার কিংবা গরুর বাজার দেখানো হয়নি, যার কারণে এসি। আর সাথে কিন্তু আমার এই যে আলী ভাই আছে, তো আমরা যাব মানে ছাগলের বাজারে শুরুতে। তো ভিডিওটা শুরু করার পূর্বে দর্শক একটুখানি বলে রাখি, হালুয়াঘাট হচ্ছে একটা উপজেলা শহর, এটা হচ্ছে ময়মনসিংহ জেলায় অবস্থিত। আর এই যে আপনার গরু এবং ছাগলের বাজারটা, এই বাজারটা বসে বৃহস্পতিবার সপ্তাহে একদিন, এটা একটা সাপ্তাহিক বাজার। আর হচ্ছে দর্শক দুপুর 2টার পর থেকে শুরু হয় এবং চলতে থাকে সন্ধে পর্যন্ত চলে, সন্ধে পর্যন্ত চলতে থাকে। তো চলুন দর্শক আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করি। বন্ধুরা এই যে কিন্তু কৃষ্ণচূড়া, আপনাদেরকে বলেছি না দেখালে কিন্তু মান সম্মান থাকে না নাকি? কৃষ্ণচূড়া চমৎকার একটা ফুল ফুটে রয়েছে, ওর নিচে আমরা ছিলাম।
চমৎকার চমৎকার।
আর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এখানে কিন্তু ছাগল, খাসি, ভেড়ার বাজার। আর এপাশে হচ্ছে গরুর বাজার। গরুর বাজারটা সবে জমতে শুরু করেছে। তো গরুর বাজারে যাওয়ার আগে আমরা একটুখানি এখান থেকে ছাগল, খাসি, ভেড়ার দাম আপনাদেরকে দেখায় যাব। আসেন দেখেন, এটা কিন্তু চমৎকার সুন্দর একটা বাজার। বাজারটা সম্পর্কে অনেক শুনেছি, ভালো বাজার, আজকে আপনাদেরকে দেখানোর সুযোগ হয়েছে। এই যে দেখেন, এই যে ভাই এই ভেড়ারই বাচ্চা এই দুইটা আপনার পালের ভেড়া ভাই নাকি কিনে আনছেন?
হ্যাঁ ভাই,
পালের ভাইয়ের পালের ভেড়া। এনে কি ভাই মানে পাঠাপাঠি আছে নাকি? দুইটা, একটা পাঠা একটা পাটি।
পাটাপাটি আছে।
এই বাচ্চার ভাই বয়স কয়দিন হইল?
1.5 মাস।
1.5 মাস। এইটারই বাচ্চা।
হ্যাঁ, এটা
ভাই দাম কেমন হইতাছে বাজারে?
দাম হইতেছে এই
7,000 8,000।
7-8 হাজার, মানে দুইটা মিলাইয়া
8,000।
এই বাচ্চা সহ, বাচ্চা সহ দর্শক, বাচ্চা সহ এই বাচ্চা দুইটা মিলাইয়া এই পাঠা মানে ভেড়ার 8,000 টাকা দাম হয়েছে। ভাই এটা জানালো। ভাই কিরকম নিয়ত নিছিলেন ভাই?
10 হলে বেচে 10,000।
হ্যাঁ, 10 হলে বিক্রি করে ফেলবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ, তো আমরা এবারে একটুখানি খাসি এবং ছাগলের দাম আপনাদেরকে এই বাজার থেকে দেখাবো। দেখেন বাজারে কিন্তু মানে অনেক খাসি ছাগল বর্তমানে উঠছে। আসেন আমরা একটু ভেতরে ঢুকি।
এই যে আবার ক্যামেরা করুন।
এই কাকাটি কিন্তু ক্যামেরা করতে কইতাছে, এই যে দুইটা,
হ্যাঁ, আমার সুদ্ধ করুন।
এই যে কাকারে শুদ্ধা করতে বলতেছে, কাকাও দেখা যাইতাছে, টাকাও, টাকা সহ। কাকা দুটো কি খাসি?
খাসি।
খাসি, দুই খাসি, দুই খাসি। এটা তো মানে ছোট খাসি, দাঁতছে না?
হ্যাঁ, ছোট খাসি। না, যাচ্ছে না।
কাকা এটি বয়স কিরকম হইছে?
6 মাস।
6 মাসের।
6 মাসের।
দাম হইতাছে কাকা?
দাম হইতেছে।
কিরকম দাম হইতাছে?
14,000 টাকা দাম হইতেছে দুইটা।
দুইটা। পরে আপনি কেমন নিয়ত করছিলেন?
আমি 15,000 টাকা নেট করছি।
15,000 দাম হইছে। আচ্ছা আচ্ছা, 15,000 টাকা নিয়ত করছে কাকা, 14,000 টাকা দাম হইছে খাসি দুইটার। তো কাকা এখনো দিছে না। কাকা খাজনা কত দেওয়া লাগে এখানে বেচলে?
এনে খাজনা দিল 1120 টাকা।
1120 টাকা। দুই পক্ষ মিলাইয়া?
দুই পক্ষ মিলাইয়া।
তাহলে তো একটু বাড়তি দেখা যায়, অনেক বাড়তি না?
বাড়তি, অনেক বাড়তি, এই কারণে ব্যস্ত আছি না।
এই দিক থেকে আপনার মানে বললো যে বড় বড় খাসি, আমরা আপনাদেরকে একটুখানি খাসি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, খাসি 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 ভাই, ভাই খাসি, এটি দেশি খাসি।
খাসি, হ্যাঁ ভাই, দুই খাসি, দেশি খাসি, দেশি অরিজিনাল দেশি খাসি।
হ্যাঁ, দেশি খাসি, অরিজিনাল দেশি খাসি, অরিজিনাল দেশি খাসি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দাম হইতাছে কিরকম হইল?
দাম হইতাছে দুইটা ৯,৭০০ টাকা বলতেছে।
9,700। এই দুইটা 9,700 দর্শক বলতাছে, পালের খাসি।
৯,৭০০ এই দুইটা। হ্যাঁ, এটি পালার জন্য। এটা ৬,৫০০ দেন।
পরে ভাই কিরকম নিয়ত করছিলেন?
আমার তো ভাই ১০-এর উপরে নেও।
10-এর উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভাই বয়স কেমন হয়েছে? খাসি
এ বয়স হয়েছে ৩ মাস, ৩.৫ মাস বয়স।
একদম পিওর দেশি, মানে বয়সটা একটু কম হয়ে গেছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, বয়সটা কম হয়েছে, বয়সটা কম, বয়স ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ বয়স কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ তো বন্ধুরা এদিক থেকে আমরা আরো বড় খাসি দেখবো। এই যে বড় খাসি, এটা মনে হয় দাঁতছে না কাকা?
হ্যাঁ, দাঁতে নাই।
দাঁতে নাই না কাকা? এটা দেশি খাসি না ক্রস জাতের?
হ্যাঁ, দেশি।
দেশি, দেশি। এটা তো আবার মারামারি করে এটার লগে দেখা যায়।
আরে টান দেন গুতাইতে
বুঝাইতেছে। কাকা দাম হইছে?
হ্যাঁ
দাম হইছে কিরকম হইতাছে?
হ্যাঁ, বলছি 11,000 12,000।
11,000 12,000। আচ্ছা আচ্ছা, তো নিয়ত কেমন নিছিলেন কাকা? নিয়ত কেমন করছিলেন, মানে নিয়ত কিরকম নিছিলেন?
12 তো
আরো আরো বাড়তি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বেচা কিনা করেন। হ্যাঁ
হইলে কি ও ব্যবসা 120 টাকা নেয় আপনার হাজারে ইজারা 120 টাকা।
খাজনাটা একটু বেশি।
এবার কি কিভাবে বেচবে? একটা ছাগল বেচতে যদি 1400-1500 টাকা খাজনা দেওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, তা তো লাভের টাকাই গেল গা।
লাভের ছাগল বেচলে 120 টাকা করে একটা খাজনা।
হ্যাঁ হ্যাঁ, হালুয়াঘাটের বাজার থেকে আপনাদেরকে আরো আমরা কিছু কিছু খাসি ছাগলের দাম দেখিয়ে যাব। সামনে যেগুলো পড়বে সেগুলো এখানে বাচ্চা সহ ছাগলও আছে, এই যে দেখেন বাচ্চা, আবার বড় খাসিও এখানে কিন্তু আছে, এই যে ছোট বাচ্চা। এগুলো ভাই কত দিনের বয়সের বাচ্চা ভাই এই যে আপনার ছাগলের?
এটি এই যে 2 মাস 2.5 মাস।
হ্যাঁ, 2-2.5 মাসের। এগুলো কি ভাই খাসি নাকি সব পাটি বাচ্চা?
খাসিও আছে, পাটিও আছে।
খাসিও আছে পাটিও আছে না? খাসি পাটি দুটোটাই আছে দর্শক।
এটা 2 মাসের বাচ্চা কেবল।
2 মাসের না? এইগুলো ভাই আপনার বর্তমানে কিরকম দামে বিক্রি হয়?
দাম এটা কোনো স্টেশন নাই, দামের এটা আপনার বাজারের উপর নির্ভর।
মানে বাজার যেরকম যায় ওই অনুযায়ী আপনারা বেচতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি, বাজারের উপর নির্ভর।
তাও একটা আনুমানিক মানে কিরকম দাম পাওয়া যায়?
আনুমানিক দুটা বাচ্চা 3 থেকে 3.5।
3 থেকে 3,500 টাকা দাম দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ, দুটা বাচ্চা, একটা খাসি একটা পাটি।
আচ্ছা দর্শক, 3 থেকে 3,500-এ আপনারা এই একটা পাঠি বাচ্চা এবং খাসি বাচ্চা পাবেন হালুয়াঘাটে, এরকমটা আর কি আমাদের এই ভাইরা জানালো, বিক্রেতা ভাইরা। তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ আমরা সামনে থেকে আপনাদেরকে আরেকটু দেখাই, আর তারপরে কিন্তু আমরা গরুর বাজারেও যাব। এইদিকে সব খাসি না? এই যে এগুলো হলো সব খাসি, মানে আপনারা দেখেন, এটা তো মানে দেশি খাসি না ভাই?
দেশি দেশি।
এগুলো সব দেশি খাসি। এই যে দেখেন, এই খাসিগুলোর ভাই দাম কিরকম?
এগুলো আপনার বাজারের উপর নির্ভর তো, তারপরও আপনার পাঁচের উপরে, পাঁচের উপরে, পাঁচের উপরে 6,000, 6,000, 5,500।
5-এর উপরে যাবে, 5-এর উপরে যাবে না? এই এরকম যাবে না? এগুলো দর্শক 6,000 5,500 টাকায় মানে বিক্রি হবে, এরকমটা ভাই জানালো, এই দাম পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, হ্যাঁ আমরা দর্শক এদিক থেকে একটু বড় খাসি দেখাই আপনাদেরকে।
আচ্ছা
এখানে কিন্তু চমৎকার চমৎকার দেশি খাসি ওঠে, মানে বিশেষ করে আপনার এই বাজারটাতে হালুয়াঘাটে। আরেকটা বাজার আমরা দেখেছিলাম যেখানে আপনার প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর দেশি খাসি পাওয়া যায়। এই যে দেখেন এদিক থেকেও ভাইয়ের এই যে খাসি, এটা দেখাবো। এটা কি গাব আছে নাকি না খাসি? এটা খাসি। হ্যাঁ, মানে পেটটা দেখে এরকম মনে হইতেছে কাকা খাওয়াইছে আর কি, স্বাস্থ্য ভালো হইছে কাকার না? দাম হইতেছে কাকা খাসির দাম হইতাছে কত হয় কাকা?
12-13।
12-13। দাঁতছে কাকা এটা? দুই দাঁতের? দুই দাঁতের দর্শক খাসি দেখেন, খাসির চেহারা ভালো আছে। এটা দেশি খাসি না কাকা? কাকা নিয়ত কিরকম করছিলেন?
হ্যাঁ,
নিয়ত কিরকম নিছিলেন?
নিয়ত করলে কি হবে? নিয়ত আমি নিয়ত করি তো ওটা কাম হইতেছে না তো।
না তাও এটা নিয়ত তো আছেই।
আমার নিয়ত 15।
15, 15। হ্যাঁ কাকার কিন্তু নিয়ত দর্শক এটা 15। আর এই আরেকটা আছে প্রায় সেম, এটাও কি ভাই 15 নিয়ত করছেন নাকি?
না, বাজারে যা খাইবো তাই
বাজারে যা খাইবে তাই, তাই না? দাম হয়েছে ভাই এটার কিরকম হইলো? 11। এটার থেকে একটু কম হয়েছে দেখা যায়, এটার একটু দর্শক দাম কম হয়েছে, 11 হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আর এইদিকে একজনের দুইটা দেখাচ্ছিলাম দর্শক খাসি, এই যে ভাইয়ের দুইটার দাম হয় ভাই, দাম হয়েছিল কিরকম হইলো ভাই?
জি 15,000, 16,000,
15-16। হ্যাঁ, 15 থেকে 16 হাজার বন্ধুরা এই দুইটার দাম হয়েছে ভাই, এরকমটা জানালো। ভাইয়ের কেমন নিয়ত ছিল ভাই?
18-20।
18-20 না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, এবার একটু আপনাদেরকে মানে ছাগল দেখাই। খাসি তো দাম দেখলেনি, এই যে দেখেন ছাগল। এটা কি এক বাচ্চার ভাই?
দুই বাচ্চা ভাই,
দুই বাচ্চা? এটা কি মানে আপনার পাঠাপাঠি নাকি দুটোটাই পাঠা?
দুটোটাই।
ও ভাই, তাহলে তো আপনার দেখা যায় যে মানে লাভ বেশি হবো ছাগলের। হ্যাঁ, পাটি বাচ্চার চাইতে তো পাঠাগুলোর দাম বেশি হয়।
হ্যাঁ, লাভ দাম বেশি।
এই যে দর্শক দেখেন, দেশি ছাগল না ভাই?
হ্যাঁ দেশি।
আচ্ছা আচ্ছা, এটা ভাই মানে বাচ্চাগুলো কয় দিনের?
হ্যাঁ 20-22 দিন হবে।
20-22 দিন হবে না? দাম হইতেছে ভাই কিরকম হইলো?
হ্যাঁ দাম হয়েছে 8-এর মতো হয়েছে আর কি।
8-এর মতো হয়েছে, মানে বাচ্চা সহ আর কি। বাচ্চা সহ দর্শক এই যে দেখেন দুইটা কিন্তু সুন্দর বাচ্চা ছাগলটা। আর এই যে হচ্ছে আপনার ছাগল, দেখেন এই ছাগলটা 8,000 টাকা দাম হয়েছে। ভাই কিরকম নিয়ত করছিলেন ভাই?
ভাবছিলাম যে 9,000-এর মতো হবে, মনে হবে না
9,000। 9,000 হলে দিয়ে দেবেন না? আচ্ছা আচ্ছা, ভাইয়ের কি এটা পালের নাকি কেনা?
ভাবছিলাম আর কি। পালে
পালের। আপনি গৃহস্থ তাই তো?
জি হ্যাঁ জি।
গৃহস্থ ভাই আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এখানে কিন্তু আরো ছাগল আছে, এই যে দেখেন বড় আছে। তো আমরা এইখানে আর মানে ভিডিওটা দীর্ঘায়িত করবো না, যেহেতু গরুর বাজারে যাব এখন। মানে এইখানে দেখেন এই যে গরুর বাজারে কিন্তু বড় বড় ষাঁড় গরু আছে, এখান থেকে কিছু ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গরুর বাজারটা বন্ধুরা সবে মানে জমতে শুরু করছে, বাজারে গরু সবে আসা শুরু করছে, কারণ প্রচন্ড রোদের ভেতরে মানুষ আগেই এখানে গরু নিয়ে আসতে পারতেছে না। এই যে কাকার একটা ষাঁড়, কাকা দাঁতছে এটা ষাঁড়?
দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁতের দেশি ষাঁড় মনে হয় না?
দেশি।
দেশি দেশি ষাঁড় দর্শক, কাকা একটা দুই দাঁতের নিয়ে দাঁড়িয়ে আছে, আমার সামনেই পড়লো প্রথমে। কাকা দাম টাম হইলো বাজারে কিরকম হইতাছে কাকা?
ওইটা আছে 90।
90। আচ্ছা আচ্ছা, 90 কিন্তু দাম হইছে দর্শক এই ষাঁড়ের। কাকা পরে নিয়ত কিরকম ছিল আপনার?
এই যে 100 কিছু ভাঙিয়ে লোক চল বাবা।
আচ্ছা আচ্ছা, 100-র কাছাকাছি গেলেই হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 100-র কাছাকাছি কিন্তু কাকা দর্শক এটা নিয়ত নিছে। আর গরু কিন্তু আপনার নামতাছে, এই যে এখানে অনেক সার, এদিকে অনেক সার। আসেন আমরা একটু সামনের দিকে যাই। এই যে বন্ধুরা এখানে কিন্তু ভালো ভালো ষাঁড় গরু বিক্রি হইতাছে। এই যে এক ভাই একটা ধরে রয়েছে, দুই দাঁতের দর্শক এটা।
95 দর্শক এটা ভাইরা চাইলো। ভাই এটা তো 95 চাওয়া দাম নাকি? চাওয়া দাম। তো কাকারা কিরকম নিয়ত করছিলেন, কিরকম হইলে বিক্রি করবেন এটা দুই দাঁতেরটা?
90-এর টার্গেট, 90-এর টার্গেট আছে।
হ্যাঁ, 90-এর ধারে কাছে। আচ্ছা আচ্ছা, 90-এর কিন্তু ধারে কাছে কাকারা এটা টার্গেট নিছে। এই যে দুই দাঁতের ষাঁড়, দেশীয় প্রজাতির। আসেন আপনাদেরকে আরো এইখান থেকে কয়েকটা দেখাই। এই যে এক কাকা আইছে, কাকার কোনটা ষাঁড়? কাকার কি ষাঁড় এইটা নাকি?
হ্যাঁ,
এটা তো দাঁতছে না মনে হয়, শাহিওয়াল পাইছে নাকি এটা?
যাচ্ছে না, তা কই দেখতাম না,
শাহিওয়ালের মতো আর কি দেখা যাইতেছে চেহারাটা এরকম, তা ক্রস হইছে মনে হয় না?
বড় চাই কি মনে হয়, মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের ক্রস হইছে, পার্সেন্টেজ মানে দুই দিকে সমান সমান পাইছে এরকম মনে হইতেছে। দেশি শাহিওয়াল, হ্যাঁ দেশি শাহিওয়াল পাইছে। দাম হইতেছে ভাই কিরকম হইলো?
হুম, তার মধ্যে 68,000,
68,000। আচ্ছা আচ্ছা, পরে আপনার কিরকম নিয়ত ছিল?
75, 76।
75-76। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 75-76 কিন্তু আমাদের বিক্রেতা ভাই এটা নিয়ত করছে। আর এইদিকে দেখেন এই যে আরো এই যে গরু কিন্তু আপনার এখন এখানে প্রচুর পরিমাণে উঠছে। এই সর্বনাশ, গরুর বাজারে দর্শক এরকম বিশৃঙ্খলা, এবং এখানে কিন্তু মানে বাজারে এসে আপনাদের সামনে ভিডিও করা ভিড়ের ভেতরে অনেক কঠিন হয়ে যায়। এইখানে এক ফাঁকা আমার চাচা দাঁড়াই আছে, ফাঁকা চাচারটা দামটা জিজ্ঞেস করে যাই। কাকা এটা দাঁতছে গরু?
দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ, দাম হচ্ছে 2 কম 90।
দামটা উঠলো কাকা? দুয়ে কম 90 হয়েছে, দুয়ে কম দর্শক 90 হয়েছে, দুই দাঁতের ষাঁড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকা ষাঁড় কিন্তু দেশি ষাঁড়, হ্যাঁ দেশি। পরে কাকা কেমন নিয়ত ছিল?
হ্যাঁ রে কই 92।
92 ফাইনাল দিয়ে দিছিলেন?
হ্যাঁ, ফাইনাল দিয়ে দিই
আচ্ছা আচ্ছা, 92 কিন্তু দর্শক কাকা আমাদের ফাইনাল দিয়ে দিছে। হয়ে যাবে কাকা, বেচা কিনা হয়ে যাবে। খাজনা কিরকম নেয় কাকা এখানে?
500 পিস।
পিস 500, 1000 দুই পক্ষের, না?
হ্যাঁ হ্যাঁ,
দুই পক্ষের দর্শক এখানে খাজনা হচ্ছে আপনার 1000 টাকা, 500 500 1000, ক্রেতা এবং বিক্রেতা।
500 500 1000। হ্যাঁ হ্যাঁ।
দিক থেকে দেখেন দর্শক প্রচুর পরিমাণে কিন্তু মানে ছোট ষাঁড় গরুতে ভরে গেছে, তাই না ভাই? এখন এই ষাঁড় তো ভাই কোরবানি দেওয়া যাবে না, তারপরেও এই ষাঁড় মানুষ পালের জন্য নিব,
নিব, এটি উপরে আনি চলবো,
চলবো না? এটিও কি কোরবানি দেওয়া যাবে? এগুলো
যেটি যাত্রা এটি চলবো।
যেটি দাঁড়িয়ে সেটি চলবো, এটি চলবো।
এটি চলবো, দাঁতছে যেগুলো সেগুলো চলবো।
হাজার না দাঁতে চলতো না,
তারপর মানে আপনারা এখন যে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ছোট এইগুলো চলবো না, এগুলো চলবো
এটা চলতো না, এটা চলতো না,
যেটি দাঁত সেটি চলবো, শুরু তো হোক
খুব যায়।
ছোট থাকলেও দাঁতলেই চলবো না।
দাঁতলে চলবো, দাঁতলে চলে।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে দর্শক আমরা আর একটুখানি আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিন্তু যেগুলো আছে এগুলো সব কোরবানি উপযোগী গরু, এবং এখন যেহেতু এই যে ছোট ছোট যে বাছুর ষাঁড়গুলো এগুলোর বিক্রি অনেক বেশি, দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো এখানে যারা এই ছোট সাইজের বাছুর গরুগুলোকে বিক্রি করছে ষাঁড় গরু, তাদের কাছ থেকে একটু দাম জেনে যাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি ভালো। পরে আজকে কি ছোট সার বেচতেছেন?
জি জি জি, ছোট বড় মিলাই আনছি।
ছোট বড় মিলায়া, মানে বড়ও আছে ছোটও আছে।
জি, বড় আছে ছোট আছে।
এখন কি আপনার এই যে ছোট যে বাছুরগুলো, এই বাছুরগুলো বেশি বিক্রি হচ্ছে নাকি?
জি জি জি,
এই জন্য মানে বাজারে দেখতে পাচ্ছি যে আপনার ছোট বাছুর বেশি।
ছোট বাছুর বলে মানে গৃহস্থে পালার জন্য নিতেছে।
এখন ওই যে ক্ষেত টেত কাটা পড়ছে এই সময়, মানে খাওয়াইতে পারবে এই জন্য নাকি
জি জি, বড় ধান কাটছে, বিক্রি করে এখন এই বাছুর কিনতেছে খালি।
খেতে ছাড়বো আর কি, কেনা খাবার কম খাওয়ান লাগবো এই জন্য।
জি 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 জি,
দর্শক আপনার এই ছোট ছোট সারগুলো কিন্তু বিক্রি বাড়ছে। তো ভাইয়া এই যে আপনার দেখা যাচ্ছে এই যে বাছুরগুলো সার, এগুলোর দাম মানে এখন বর্তমানে কেমন আছে?
এটির দাম আমরা চাইতেছি 52 53।
এই যে এইগুলো 52-53, মানে এটা কতদিন বয়সের সার ভাইয়া?
তো জি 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 জি, এটি আপনার 1 বছর বয়স হয়েছে।
এক বছর।
জি
মানে এক বছরের সার যেগুলো আছে দেশীয় প্রজাতির, এগুলো মোটামুটি 50-52-র মধ্যেই আর কি দাম।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এক মানে বছরের যে বাছুরগুলো আছে সেগুলো কিন্তু ভাইরা বলতেছে যে আপনার 50-52 হাজারের মধ্যে বেচা কেনা হচ্ছে।
পরে বলি আপনার সাথে।
তো ভাইরা কটা আনছিলেন গরু ভাইয়া?
12টা গরু আনছি।
12টা।
জি, হ্যাঁ, বড় আছে ছোট আছে, বড় আছে ওইদিকে ওইদিকে।
সবই কি বাছুর নাকি বড়ও আছে? বড় কোথায়? ও বড়টা দেখাবেন না?
অবশ্যই
আসেন তাহলে বড়টা দেখি ভাইয়ের। দর্শক বড় গরুগুলো একটু দেখি ভাইয়ের কি ধরনের গরু এবং তার দাম কেমন। এই যে কিন্তু আমাদের ভাইয়ের যে বড় ষাঁড়গুলো সেগুলো, ভাইয়া এই যে ষাঁড় আছে এখানে তো দেখা যাচ্ছে চারটা, চারটা ধরেই আপনার?
চারটা। জি জি, চারটে আমার।
চারটা ধরে আপনার না? চারটা এখানে কি আপনার সব দেশি ষাঁড় ভাইয়া?
এইটি আপনার এই বর্ডারের ইন্ডিয়ান।
বর্ডারের মানে আপনার ইন্ডিয়ান গরু?
জি জি,
মানে ইন্ডিয়ান গরু যদি কেউ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করলে কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে পারবে।
সব ধরনের ইন্ডিয়ান গরু আর কি আপনি পান,
হ্যাঁ কিনতে পারবে। দেশি গরু চাইলে আমি দেশি গরু দিতে পারবো।
দেশি গরু দিতে পারবেন, আবার ইন্ডিয়ান গরু হইলেও দিতে পারবেন না?
জি
ভাইয়ের দর্শক আপনার এই যে গরুগুলো এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনা ইন্ডিয়ান গরু। তো ভাই এই যে এগুলো কি দাঁতছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, এদিকে যাচ্ছে।
দুই দাঁতের?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত এরকম, চার দাঁত।
দুই দাঁত চার দাঁতের এরকম। আচ্ছা আচ্ছা। এগুলো ভাই কি রকম দাম আছে?
এটি আপনার দাম চাইতেছি 80-85 করে।
80-85 করে। মানে এটা কি একদম বিক্রি রেট বললেন?
মানে বিক্রি রেট বলে দিচ্ছি তো 1-2 হাজার টাকা তো অবশ্যই এটা ছাড় দিতে হবে।
1-2 হাজার ডিসকাউন্ট কম বেশি, এটা আর কি বেচা কেনার সময় হয়,
জি জি, বেচা কেনার সময় ওই সময় দেখা গেছে আপনার ছাড় দিয়ে ব্যস্ত হয়।
ব্যস্ত হয়। আর এটা তো ফাইনালি অ্যাকচুয়াল রেটটা বলাও যায় না, এটা বললে তো ব্যবসা হবে না।
না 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 না, যে দামটা মানে সত্যিকার বিক্রি করার জন্য ওইটা যদি বলি তাহলে যারা এই ক্রেতা তারা আরো নিচে যাবো, আর কম বলবে।
আরো কম বলবে। তো দর্শক এই ধরনের গরু যদি আপনারা কিনতে চান, এটা ভাই কিন্তু শুধু হালুয়াঘাটে না, আপনারা যে কোনো বাজারে গেলে ভাইকে পাবেন।
হ্যাঁ, নালিতাবাড়ি, নকলা, হালুয়াঘাট, মুন্সিরহাট, সব ধরনের আমরা সব বাজারেই আমরা বাজার করি।
সব জায়গায় আছে, সব জায়গায় আছে। আর তার চাইতে বড় কথা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। ভাই নম্বরটা বলে দেন।
01960827275।
শেষে 75।
জি জি, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা, ভাইয়ের নামটা? রুহুল আমিন ভাই।
জি জি, হ্যাঁ ইনশাআল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যোগাযোগ করলে তো হবেই না? আচ্ছা, তো বন্ধুরা, তুলনামূলকভাবে আজকের আপনার হালুয়াঘাট বাজারের যে বর্তমান বাজার দর ছিল, বিশেষ করে ছাগল, খাসি এবং গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে কেমন যাচ্ছে বাজার দর। প্রত্যাশা করি আপনাদেরকে আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ডোমেস্টিক অ্যানিমাল মার্কেট, তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড গরম, মানে একটু আকাশ মেঘলা কিন্তু মানে গরমের তাপ অনেক বেশি, যার কারণে আমরা আর ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল।